বরিশাল বাংলাদেশের দক্ষিণাঞ্চলে অবস্থিত একটি অপূর্ব সৌন্দর্যের নগরী। এটি নদ নদী, খালবিল এবং জলাভূমি দিয়ে ঘেরা, যা এ অঞ্চলকে একটি ভিন্ন মাত্রার প্রাকৃতিক সৌন্দর্য প্রদান করেছে। বরিশাল বাংলাদেশের অন্যতম প্রাচীন শহর এবং এর বিশেষণ বাংলার ভেনিস হিসেবে পরিচিত। এখানকার জলপথ, ঐতিহ্যবাহী স্থাপত্য এবং স্থানীয় সংস্কৃতি দেশের অন্যান্য অঞ্চলের তুলনায় এক অনন্য বৈশিষ্ট্য বহন করে। বরিশালের প্রতিটি কোণে রয়েছে ইতিহাস, কৃষ্টি এবং প্রকৃতির অসামান্য সৌন্দর্য। বরিশালের ইতিহাস অত্যন্ত সমৃদ্ধ। প্রাচীনকালে এ অঞ্চলটি চন্দ্রদ্বীপ নামেও পরিচিত ছিল। পনেরোশো শতকে চন্দ্রদ্বীপ রাজ্যের প্রতিষ্ঠা এবং পরবর্তীতে মুঘল এবং ব্রিটিশ শাসনের অধীনে এ অঞ্চলের বাণিজ্যিক গুরুত্ব বেড়ে যায়। আঠারোশো এক সালে ব্রিটিশ সরকার বরিশালকে মহকুমা হিসেবে ঘোষণা করে। বরিশালের নদীপথ এবং বন্দর উপমহাদেশের বাণিজ্যিক কার্যক্রমে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। এখানকার প্রসিদ্ধি মূলত ধান এবং নারিকেলের বাণিজ্যের জন্য। মুক্তিযুদ্ধের সময় বরিশাল ছিল একটি গুরুত্বপূর্ণ রণাঙ্গন। এই অঞ্চলের সাহসী মুক্তিযোদ্ধারা পাকিস্তানি সেনাবাহিনীর বিরুদ্ধে তীব্র প্রতিরোধ গড়ে তুলেছিলেন। আজও বরিশালের প্রতিটি কোণায় মুক্তিযুদ্ধের স্মৃতি বিজড়িত রয়েছে। বরিশাল বাংলাদেশের দক্ষিণাঞ্চলে অবস্থিত এবং এটি নদী প্রবাহের একটি জটিল নেটওয়ার্ক দ্বারা গঠিত। মেঘনা, কীর্তনখোলা, আড়িয়াল খাঁ এবং তেঁতুলিয়া নদী বরিশালের প্রধান নদীগুলোর মধ্যে পড়ে। এখানকার মাটি উর্বর এবং কৃষিকাজের জন্য উপযোগী। বরিশালের প্রকৃতি গ্রীষ্মে সবুজ, বর্ষায় জলময় এবং শীতকালে শান্ত ও মনোরম। এখানকার জলবায়ু কৃষি ও মাছ ধরার জন্য উপযুক্ত। বরিশালের নদীগুলো এবং খালবিলগুলো স্থানীয় বাসিন্দাদের জীবিকা নির্বাহের প্রধান উৎস। বরিশালের পর্যটন কেন্দ্রগুলো ভ্রমণ পিপাসুদের জন্য এক অপূর্ব অভিজ্ঞতা প্রদান করে। এর মধ্যে উল্লেখযোগ্য হল কুয়াকাটা সমুদ্র সৈকত। এটি বাংলাদেশের অন্যতম প্রধান পর্যটন কেন্দ্র। সূর্যোদয় এবং সূর্যাস্তের দৃশ্য এখানে একসঙ্গে দেখা যায়, যা পর্যটকদের মুগ্ধ করে। গুপ্তপ্রাসাদ ও দুর্গাসাগর। দুর্গাসাগর দিঘি বরিশালের প্রাচীনতম জলাশয়গুলোর মধ্যে একটি। এটি ইতিহাস এবং সৌন্দর্যের এক মেলবন্ধন। লক্ষ্মীপুর জমিদার বাড়ি। এটি একটি ঐতিহাসিক স্থাপনা যা বরিশালের জমিদারি ঐতিহ্যের সাক্ষ্য বহন করে। বরিশাল নদীবন্দর বাংলাদেশের সবথেকে পুরনো নদীবন্দরগুলোর মধ্যে এটি একটি। এখান থেকে দেশের বিভিন্ন প্রান্তে নৌপথে যাতায়াত করা যায়। তেঁতুলিয়া নদীর প্রান্ত। তেঁতুলিয়া নদীর তীরে নৌকা ভ্রমণ পর্যটকদের এক মনোমুগ্ধকর অভিজ্ঞতা প্রদান করে। বরিশালের অর্থনীতির প্রধান উৎসই হল কৃষি। ধান, পাট এবং মাছ বরিশালের অর্থনৈতিক কার্যক্রমের মূল চালিকা শক্তি। বরিশালের নারিকেল এবং সুপারি সারা দেশে প্রসিদ্ধ। এছাড়া বরিশালের নদীগুলো বাণিজ্যিক নৌপরিবহন এবং স্থানীয় যোগাযোগের একটি গুরুত্বপূর্ণ মাধ্যম। স্থানীয় বাজার এবং হাটগুলো এ অঞ্চলের অর্থনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। বরিশালের মানুষ তাদের উষ্ণ আতিথেয়তা এবং সংস্কৃতিমুখী জীবনের জন্য পরিচিত। এখানকার বার্ষিক মেলা এবং পিঠা উৎসব স্থানীয় সংস্কৃতির একটি গুরুত্বপূর্ণ অংশ। বরিশালের লোকগীতি এবং নাট্যধারা স্থানীয় সংস্কৃতির প্রাণ। বিখ্যাত বাউল এবং মারফতি গান বরিশালের মানুষের জীবনধারার প্রতিফলন ঘটায়।
এছাড়া স্থানীয় মসজিদ, মন্দির এবং গির্জাগুলো ধর্মীয় ঐক্য এবং সম্প্রীতির নিদর্শন। বরিশালের উন্নয়নের জন্য সরকার বেশ কিছু প্রকল্প হাতে নিয়েছে। পায়রা বন্দরের উন্নয়ন, কুয়াকাটা পর্যটন কেন্দ্রের আধুনিকীকরণ এবং বরিশাল বিশ্ববিদ্যালয়ের সম্প্রসারণ এ অঞ্চলের ভবিষ্যৎকে আরও উজ্জ্বল করে তুলতে পারে। আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো তা কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না এবং ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। পরবর্তী ভিডিও কোন জেলাকে নিয়ে দেখতে চান তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ইন্টারেস্টিং ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।